এ ভাই কি বলেন ভাই?
মাত্র একশো টাকায় ভাই বাচ্চা কাপড় ভাই।
ভাই মাথা কি ঠিক আছে ভাই আপনার? করছে না?
মাত্র কাপড় অনেকগুলো ডিজাইন আছে ভাই। এই দেন ভাই মাত্র একশো টাকা দেড়শো টাকা ভাই কাপড়।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, কি বল, একশো টাকায় শাড়ি ভাই, ঈদের শাড়ি একশো টাকা।
এই যে ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, ইভেন মাত্র একশো টাকা থেকে ভাই শুরু। বাচ্চা কাপড় মাত্র একশো টাকায় ভাই শুরু। হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে ভাই, যার যেটা ভাই ভালো লাগবে ভাই কাপড় কাপড় দেন।
আচ্ছা, মার্শালাইজের ভিতর। আচ্ছা, তাদের বিশ্বাস একটা প্রতিষ্ঠান ভাই আপনাদের। হ্যাঁ ভাই, সব ধরনের শাড়ি পাবে তো ভাই এবারে?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ ভাই অবশ্যই ভাই। ভাই ইনশাআল্লাহ ভাই অবশ্যই ভাই উপকৃত হইব ভাই। আমার গোটা মাত্র ভাই একশো চল্লিশ টাকা ভাই বারো কাপড় ভাই এই কালেকশন ভাই, যার যেমন মন চাইবো ভাই ইমো হোয়াটসঅ্যাপ আপনার তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবো ভাই।
একশো চল্লিশ টাকা ঈদের শাড়ি,
ভাই বারো দেখুন সুন্দর সুন্দর ভাই গ্লেজওয়ালা কাপড় ভাই।
গেলে মারা কাপড়।
ভাই নয়শো টাকার কাপড় মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে। এই যে কাপড়টা দেন ভাই,
আচ্ছা, একদম নতুন একটা কালেকশন,
একবার ভাই নতুন ফুল বডি কাজ করা। এই যে কাপড়টা দেন হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড ভাই চ্যালেঞ্জিং বাইরে চ্যালেঞ্জ রেট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। হ্যাঁ, চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জ কত দেন
বাংলাদেশের ভাই কোথাও ভাই আমার রেট ভাই কাপড় দিতে তো নেই।
টাকা?
সুতাটা ধরে দেন ভাই, কারণ ভাই এটার মধ্যে ভাই আবার কম রেটেরও আছে।
দেখেন
মাত্র চারশো টাকা পিস ভাই, মাত্র চারশো টাকা পিস ভাই।
মাত্র কালেকশন ভাই।
নয়শো টাকার কাপড় মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে ভাই শুরু।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই নয়শো নয়শো টাকার কাপড় ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে ভাই শুরু।
তিনশো পঞ্চাশ টাকা শুরু ভাই।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে ভাই বারো হাত কাপড় ভাই শুরু।
ভাই এবারে কি পরিমাণে কালেকশন করেছেন ভাই?
ভাই এইবার ঈদে ভাই এই ভাই বিগ কালেকশন ভাই, যার যেমন মন চাইবো ভাই ইমো হোয়াটসঅ্যাপ আপনার তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবো ভাই। ইমোতে হোয়াটসঅ্যাপে ফোনে কাস্টমার আইসা যেভাবে লাগবো ভাই ইনশাআল্লাহ ভাই আমরা দিব, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা ভাই, এত কালেকশন কোথায় পান ভাই আপনারা ভাই?
আমাদের নিজস্ব তাঁতির ভাই তৈরি ভাই। ভাই দু একদিন পরেই ভাই রিলসটা আমরা চাইরেন সামনে ভাই কাস্টমার দেখতে পারবো যে দীপু ভাইয়ের ভাই খালি কাপড় আর কাপড় ভাই নিজস্ব ভাই প্রোডাকশন
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো আপনার কিভাবে তৈরি হয় তাদের সবই তো দেখালেন ভাই।
সবাই ভাই দেখাইছি। তারপরে ভাই আমরা তো ভাই ভিডিও ছাড় দেন কাস্টমার ভাই দেখবো না।
আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণ শাড়ি কালেকশন। যারা পাইকারি শাড়ি নিয়ে ব্যবসা করেন তাদের বিশ্বাস একটা প্রতিষ্ঠান ভাই আপনাদের। হ্যাঁ ভাই, সব ধরনের শাড়ি পাবে তো ভাই এবারে?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ ভাই অবশ্যই ভাই। ভাই দেশের দেশের চৌষট্টি জেলা ভাই হোম ডেলিভারি ভাই, ঈদ কালেকশন ঈদকে উপলক্ষ করে এবং যত ধরনের ভাই কাপড় আছে ভাই সব কাপড় আছে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, খালি কি দামি শাড়ি বিক্রি, কম দামি শাড়ি নেই ভাই?
ভাই কম দামি শাড়িও আছে ভাই, বাচ্চা কাপড় ভাই মাত্র একশো টাকা থেকে ভাই শুরু ভাই, মাত্র একশো টাকা থেকে ভাই শুরু।
কি বলেন ভাই? একশো টাকায় শাড়ি ভাই, ঈদের শাড়ি একশো টাকা।
বাচ্চা কাপড় মাত্র একশো টাকায় ভাই শুরু। হ্যাঁ ঈদের শাড়ি ভাই একশো টাকা।
আরে ভাই,
তারপর ভাই এই যে বারো হাত কাপড় ভাই কাস্টমারের ভাই দেয়, অনেক দোকানদাররা বলে ভাই যে ভাই মাইনছে একশো টাকা ভাই দেড়শো টাকা দেয়, আমার ওটা মাত্র ভাই একশো চল্লিশ টাকা ভাই বারো হাত কাপড় ভাই শুরু।
আচ্ছা একশো চল্লিশ টাকা ঈদের শাড়ি।
এই ভাই একশো চল্লিশ টাকা ইভেন্ট
ওরে ভাই, ইভেন্টের। হ্যাঁ, আরে ভাই এগুলো পেটি পেটি কি ভাই?
মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
এগুলো কাতান?
এইগুলো ভাই কাতান ভাই, এই যে এগুলো ভাই হ্যাঁ সোনামণিদের মাত্র একশো ষাট টাকায় ভাই কাতান, একশো ষাট টাকায় ভাই কাতান, বুঝছেন ভাই একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এই যে এগুলো একশো টাকা পিস ভাই, মাত্র মাত্র একশো টাকায় ভাই বাচ্চা কাপড় ভাই।
আচ্ছা, এ ভাই কি বলেন ভাই? ভাই মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই?
মাথা ঠিক আছে ভাই, কাস্টমারদের ভাই অর্ধেক দামে ভাই কাপড়।
আর এগুলো কি ভাই? এগুলো কি ভাই?
এগুলা ভাই কাতান, বাচ্চা কাতান ভাই এগুলা ভাই। হ্যাঁ ভাই মাত্র একশো ষাট টাকা থেকে ভাই মাত্র।
বাচ্চা কাটা না? একশো ষাট টাকা, একশো বিশ টাকা, বিভিন্ন রেঞ্জের আছে ভাই আপনাদের কাছে ভাই।
হ্যাঁ ভাই একশো টাকা একশো বিশ টাকা না ভাই, আমরা ভুল করতেছেন ভাই, মাত্র একশো টাকা থেকে ভাই শুরু
আচ্ছা আচ্ছা, না ভাই এরকম দাম তো কম কেউ দিয়ে দেয় না তো ভাই।
ভাই। আমরা ভাই নিজস্ব ভাই প্রোডাকশন ভাই, নিজে ভাই কারণ ভাই কাপড় বিক্রি করতে হইবো ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভাই লেগে ভাই দেশের চৌষট্টি জেলা ভাই হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস যে যেভাবে নিতে চায় ভাই একদম ভাই মাথা নষ্ট অফার ভাই আমার।
মোটামুটি ভাই পাইকারি ভাইদের জন্য দামি, কম দামি, মিডিয়াম সব ধরনের শাড়ি কালেকশন আছে ভাই।
একদম ভাই কাস্টমার ভাই আসলে তো বুঝতে পারবো ভাই, কাস্টমার আসবো অথবা আমাদের ভিডিও কল দিব, কাস্টমারের ভাই চাহিদা অনুযায়ী ভাই আমরা যেইভাবে চাই ভাই ইনশাআল্লাহ আমরা ভাই সর্বোচ্চটা ভাই দেওয়ার চেষ্টা করবো ভাই দেওয়ার মতো।
আচ্ছা আজকে যে দামে দেবেন এই দাম শুনে আমার পাইকারি ভাইরা কি অবাক হবে ভাই?
অবশ্যই ভাই, ভাই ব্যবসায়ী উদ্যোগ ভাই, কাস্টমাররা ভাই অনেক ভাই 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 ব্রাদার আছে ভাই, তারা ভাই ব্যবসায়ী উদ্যোগ নিবো ভাই। আমরা চাই ভাই দেশের মানুষ ব্যবসা করুক ভাই, কম রেটে ভাই কাপড় নেক, বেশি দামে ভাই কাপড় বিক্রি করুক
ভাই অনেক এ যে নতুন এই শাড়ির ব্যবসা করবে তারা মূল পাইকার চিনতে পারে না ভাই, কোন জায়গাতে শাড়ি নিয়ে যায় দামে ভাই।
ভাই। আমাদের
আজকে কি আপনার এই ভিডিও দ্বারা কি তারা উপকৃত হবে তো ভাই?
অবশ্যই ভাই, আপনার ভিডিও দ্বারা ভাই, আমার ভিডিও না, ভিডিও ভাই করতেছেন আপনি ভাই, আপনি ইনশাআল্লাহ ভিডিও ভাই ছাড়বেন, কাস্টমার ভাই আপনার দ্বারা ভাই দেশের দশটা মানুষ উপকৃত হইলে ভাই এইটা ভাই উপকার।
আচ্ছা আচ্ছা, দেখেন লক্ষ লক্ষ শাড়ির কালেকশন যারা অরিজিনাল তাঁতি। হ্যাঁ ভাই আপনারা,
হ্যাঁ ভাই, আমরা ভাই অরিজিনাল তাঁতি ভাই, বললাম যে আপনি একটা রিলস ছাড়লেই ভাই কাস্টমার বুঝতে পারবো যাবে আমাদের নিজস্ব কত তাঁত ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এগুলো নিতে কোথায় আসা লাগবে আমার ভিউয়ার্সদের?
ভাই আমাদের দোকান হচ্ছে ভাই গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া।
আচ্ছা
আমাদের দোকান হচ্ছে ভাই দুই নাম্বার গলি, পুলিশ ফাঁড়ির নিচ দিয়া দুই নাম্বার গলি, বাইশ নাম্বার দোকান, নূরমণি বস্ত্র বিতান। এখানে ভাই তিনটা চারটা বাইশ আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের বাইশ হচ্ছে ভাই গাউসিয়া মার্কেটের একবারে ভাই পিছনের দুই নাম্বার গলির যে বাইশ কেসি গেটওয়ালা দোকান, আমি ভাই নিজে বসা থাকি।
আচ্ছা আচ্ছা,
সেই সময় আমার ছোট ভাই আছে, আমার বাবা আছে, আসবো ভাই অথবা ফোনে ভাই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করব, আমরা ইনশাল্লাহ ভাই তাদেরকে নিয়ে আসবো ভাই দোকানে।
পুলিশ ফাঁড়ির সামনে আইসা ফোন দিলে আপনার রিসিভ করে নিয়ে আসবেন কষ্ট করে ভাই।
হ্যাঁ আমরা ভাই নিজে রিসিভ করে ভাই নিয়ে আসবো ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই। আর ভাই প্রবাসী ভাইদের জন্য ভাই এক্সপ্রেস ছাড় আছে ভাই, তারা ভাই আমাদেরকে ফোন দিব ভাই, তাদের জন্য এক্সপ্রেস ছাড়। তারা রেমিটেন্স যোদ্ধা ভাই, তাদের জন্য এক্সপ্রেস ছাড়।
এক্সপ্রেসের ছাড় আছে তো ভাই? ভাই অনেক প্রবাসী আছে ভাই ঈদের সময় ভাই জাকাত করতে চায়, গিফট করতে চায়, তাদের জন্য যদি বিশ পিস ত্রিশ পিস চায় দেবেন তো ভাই? তাদের
তারা যদি ভাই দশ পিস নেয় ভাই ইনশাল্লাহ ভাই দিমু ভাই, পাইকারি দামে ভাই দিমু ভাই।
পাইকারি দেবে দেবেন তো? তো
আপনার তো ভাই ভিডিও কলে ভাই ভিডিও ভাই রেটে ভাই দিমু। তারপর ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাই আছে, যোগাযোগ করব। আর বিশেষ করে ভাই ভিডিওটা শেয়ার করে রাখলে ভাই সর্বোচ্চ শেয়ার দাতা ভাই সর্ব আমরা ইনশাল্লাহ ভাই একটা পুরস্কৃত করবো ইনশাল্লাহ।
পুরস্কৃত করবেন তো ভাই?
যদি আমাদের কাছে আসে ভাই আমরা ইনশাল্লাহ পুরস্কৃত করবো অবশ্যই ভাই, ভালো ভালো ভাই।
ওকে ভাই চলেন আমাদের কয়েকটা কালেকশন দেখান ভাই।
আর ভাই বিশেষ করে ভাই আরেকটা কাস্টমারদের বলি ভাই, এখানে ভাই সব কাপড় খুলে আসো ভাই দেখান সব না, আমরা জাস্ট কিছু ভাই স্যাম্পল দেখামু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের সাথে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভাই, তারপরে ভাই হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাই। অধিকাংশ ভাই ঘরের মধ্যে ভাই ইন্টারনেট ভাই অনেকেই ব্যবহার করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আমাদের সাথে কথা বলতে তো ভাই সময় লাগবে না। আর ভাই ভিডিওটা শেয়ার করে রাখলে ভাই দেখা যাচ্ছে অন্য একটা দোকানে যদি যাচাই করে ভাই কাপড়টা কিনে দেখতে পারবো ভাই আমাদের সাথে কম্পেয়ারটা কতটুকু ভাই।
ঠিক আছে, ওকে ভাই।
যদি ভাই কম রেটে ভাই কিনতে চায় আমাদের সাথে যোগাযোগ করবো।
আচ্ছা আমাদের কয়েকটা শাড়ি কালেকশন দেখান। এই যে দেখেন
এই যে ভাই এটা মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকায় ভাই।
তিনশো পঞ্চাশ টাকা প্রিন্টের শাড়ি, রং কাজ গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায় ভাই ভারত কাপড়, হ্যাঁ প্রিন্টের শাড়ি ভাই, রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক বছরের ভাই গ্যারান্টি।
এক বছর গ্যারান্টি দিচ্ছে না?
হ্যাঁ ভাই রং কস ভাই এক বছরের ভাই গ্যারান্টি। যদি এক বছরের মধ্যে ভাই কোনো কাপড় ভাই যদি নষ্ট হয়ে যায় পিনতে পিনতে ভাই আমাদের কাছে ভাই নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, কি সুন্দর দেখেন শাড়ি কালেকশন এগুলো, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ ভাই। এটার মধ্যে অনেক ডিজাইন হবে ভাই, অনেকগুলা কালার হবে ভাই।
আচ্ছা
আগেই বলছি ভাই সবগুলা কাপড় ভাই দেখানো সম্ভব না ভাই, জাস্ট খালি স্যাম্পল ভাই দেখাবো
স্যাম্পল দেখাবেন শুধু।
ভাই। এমন গোডাউনের মতো আর এমন ভাই একটা গোডাউন আছে ভাই। হ্যাঁ ভাই গাউসিয়া মার্কেটে ভাই কাস্টমার আসলে ভাই নিয়ে যাবো না, সমস্যা নেই ভাই, কাস্টমার আসলে ভাই নিয়ে যাবো ভাই।
এরকম আরো গোডাউন আছে তো ভাই? আচ্ছা আচ্ছা, গোডাউন থেকে নিতে পারবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ গোডাউন থেকে ভাই দেম। এটা ভাই হচ্ছে আমার ভাই মূল দোকান, আরেকটা গোডাউন আছে, কাস্টমার আসলে ভাই এখান থেকে দিব ভাই, গোডাউন যদি নিতে চাই গোডাউন থেকে দিব কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা গোডাউন থেকে দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, এটাও তিনশো পঞ্চাশ।
এই যে এটাও তিনশো পঞ্চাশ ভাই, হ্যাঁ এটাও তিনশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার শাড়ির কালেকশন ভাই।
তারপর ভাই ভাই প্রত্যেকটা কাপড়ের ভাই দশ পিস বিশ পিস করে ভাই কালার কালার প্রত্যেকটা কাপড় ভাই পেটি পেটি ভাই, কারণ আমাদের ভাই এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই পেটি পেটি ভাই মাল দেখে নিব ভাই।
প্রতিটা কি কালার আছে ভাই? কালার আছে। আচ্ছা
আর ভাই কাস্টমার ভাই দোকানে আসলে ভাই আমাদের কাছে বুঝতে পারবো যে আমরা পাইকার না আমরা খুচরা। আমাদের দোকানে আসলে ভাই ইনশাআল্লাহ
আচ্ছা, যে দাম দেবেন পাইকাররা বুঝতে পারবে আপনার অরিজিনাল পাইকার।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, কারণ ভাই আমাদের দোকান দেখলে ভাই বুঝতে পারবো যে আমরা পাইকার না খুচরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কাস্টমারদের ভাই বুঝার লাগবো না, কেননা ভাই কাস্টমাররা এমন ভাই দুই চার পাঁচটা প্রতিষ্ঠান চালায় ভাই, তারাও আমাদের কাছে ভাই আসলে বুঝতে পারবো যে আমরা পাইকার না খুচরা।
ওকে ওকে। দেখেন এই দেখেন একটা শাড়ি কালেকশন, তিনশো পঞ্চাশ টাকা,
এটা ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা ভাই। এই যে ভাই দেখুন রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টি, এই যে রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এমন ফুল বডি ভাই এমন প্রিন্ট করা হয়েছে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন এগুলো,
হ্যাঁ রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও ভাই তিনশো পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভাই।
এটাও দিচ্ছেন
ভাই চ্যালেঞ্জিং ভাই রে, চ্যালেঞ্জ রেট ভাই, বাংলাদেশের ভাই কোথাও ভাই আমার রেট ভাই কাপড় দিতে তো নেই ইনশাল্লাহ, কোথাও না ইনশাল্লাহ।
চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জ করে দেন পারবে না? হ্যাঁ আচ্ছা
তারপর ভাই আমি তো বললাম ওই ভাই ভিডিওটা শেয়ার করে রাখবো, গ্যালারিতে সেভ করে রাখবো, আমার ভিডিও ভাই দেখা অন্য একটা দোকানে যাইবো, যাই যদি ভাই আমার রেটে ভাই যদি পায়, আমার যদি কেউ এক পিসে দুশো টাকা বেশি পায় নিয়ে নেব ভাই, যদি অর্ধেক দামে যদি ভাই তো আমার থেকে দিকে নিব, অর্ধেক দামে নিলে ভাই আমার কাছ থেকে নিব।
আচ্ছা, মার্কেট যাচাই করে আসুক। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। দেখেন কি চমৎকার শাড়ির কালেকশন, ঈদ ঈদ কালেকশন। হ্যাঁ ভাই, এগুলো
হ্যাঁ ভাই ঈদ কালেকশন ভাই, প্রত্যেকটা কাপড় ভাই ঈদ কালেকশন ভাই, এগুলো ভাই ভাই প্রত্যেক পেটি পেটি ভাই কাপড়।
আপনারা সবসময় তো ইনটেক কালেকশন বিক্রি করেন। আচ্ছা আচ্ছা,
এই যে এটা ভাই দেখেন মাত্র ভাই চারশো পঁচিশ টাকা পিস ভাই।
আলহামদুলিল্লাহ। কি দেখাবেন?
ভাই নেক্সট আছে ভাই এই যে এই কাপড়টা দেখেন মাত্র ভাই চারশো টাকা পিস ভাই।
মাত্র চারশো টাকা পিস।
হ্যাঁ ভাই মাত্র চারশো টাকা পিস ভাই, মুরব্বীদের জন্য ভাই মাত্র চারশো টাকা পিস ভাই।
আচ্ছা, কয় হাত হবে ভাই এগুলো?
বারো হাত কাপড় ভাই, এটা ভাই জিগাইবেন না ভাই, একেবারে জিগাইবেন না, আল্লাহর মতো এক এই কমইব না ভাই।
বারো হাত প্রতিটা।
তারপরে ভাই একটা কথা বলি ভাই, তাঁতির কাটা ভাই বুঝছেন ভাই, দুই চার আঙ্গুল ভাই কমইব হইতে পারে ভাই, এমন বলবো না যে ভাই একদম একশো একশো বারো দিব ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যদি ভাই পরার উপযোগী এতটুকু নিশ্চিন্তা দেন ভাই, কোনো কাপড় অপরার উপযোগী নাই।
ওকে ভাই ঠিক আছে।
তারপরে ভাই যদি কম হয় ভাই আমাদের কাপড় আমাদের, কোন কাপড় যদি ভাই কেউ না বিক্রি করতে পারে আমাদের আমাদের ইনশাআল্লাহ।
আচ্ছা দেখেন কি পরিমাণ শাড়ির কালেকশন। হ্যাঁ ভাই আপনাদের কাছে ভাই একদম পেটি পেটি আছে।
হ্যাঁ ভাই পেটি পেটি কালেকশন ভাই, এগুলা ভাই নিবো ভাই, ব্যবহার করে যদি নষ্ট হয়ে যাবে আমাদের আমাদেরকে দিয়ে দেবে।
আচ্ছা, এরকম গ্যারান্টি দিচ্ছেন?
একদম চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা,
এগুলা ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা।
কাপড়টা সুতাটা ধরে দেন ভাই, কারণ ভাই এটার মধ্যে ভাই আবার কম রেটেরও আছে।
দেখেন ওরে ভাই, সামনে তো ভাই গরম পড়ছে, এগুলো আরামদায়ক হবে।
এই যে ভাই দেন কাপড়ের সুতা
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, মুরব্বীদের জন্য ভাই।
আচ্ছা
বাইরে ভাই এক পিস পাঁচশো টাকা, আমাদের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই মাত্র তিনশো পঞ্চাশ। এই যে ভাই মণিপুরে এই কাপড়টা দেন,
মণিপুরি
মণিপুরে এই যে কাপড়টা দেন ভাই মাত্র চারশো টাকা পিস ভাই, মাত্র চারশো টাকা পিস, মাত্র চারশো টাকা ভাই, বারো হাত মণিপুরি শাড়ি।
মাত্র চারশো টাকা দিয়ে দিচ্ছে। বারো হাত মণিপুরি।
তারপর ভাই এই যে জামদানি কাপড়টা দেন, হ্যাঁ ভাই জামদানি কাপড়টা দেন, এটার মধ্যে ভাই কয়েকটা জামদানি আছে, সবগুলো আমি দেখাইতেছি।
জামদানি
এই যে ভাই এটা মাত্র পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
মাত্র পাঁচশো টাকা।
লাইট কালার আছে, ডিপ কালার আছে।
ভাই জামদানি শাড়ি তো সাধারণত হাজারের নিচে হয় না ভাই, অর্ধেক দামে
হ্যাঁ ভাই আমরা ভাই অর্ধেক দামে ভাই নশো টাকার কাপড় ভাই তিনশো পঞ্চাশ টাকা দিতেছি অবশ্যই ভাই।
এরকম দিয়ে দিচ্ছেন আজকে। হ্যাঁ? দেখেন কি সুন্দর শাড়ির কালেকশন।
তারপর ভাই এই যে এই কাপড়টা দেখেন,
এটা কি
এটা হচ্ছে ভাই পাইকসা কাপড়। হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে যে ফুল বডি ভাই জমিন।
পাইকসা কাপড়, আঁচল দেখেন, জমিনটা দেখেন, মাত্র ছয়শো টাকা পিস।
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা পিস ভাই, মাত্র ছয়শো টাকা পিস, মাত্র ছয়শো টাকা পিস।
আচ্ছা,
বাইরে ভাই বারোশো টাকাতে কিনতে হলে আমাদের কাছ থেকে ছয়শো টাকা নিতে, ছয়শো টাকা ভাই, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে।
ছয়শো টাকায় নিতে পারবে। আচ্ছা, অর্ধেক দামে নিতে পারবে।
এই যে ভাই জামদানি এটা দেখেন ভাই,
এই দেখেন আরেকটা জামদানির ভিতর,
এগুলো মাত্র ছয়শো টাকা পিস ভাই, মাত্র ছয়শো টাকা পিস।
এটা মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা পিস। ফুল বডি ভাই এরকমের কাজ করা যাবো ভাই।
আচ্ছা, ফুল বডিতে কাজ করা আছে।
এই যে দেখাই দিই, এই যে দেখেন মাত্র ছয়শো টাকা পিস।
এই যে দেখেন টাকা, মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা ভাই এরকম।
এইগুলোর কালার আছে তো ভাই?
অবশ্যই ভাই চারটা চার পিস চারটা কালার হবে ভাই, ছয়টা কালার হবে ভাই কাপড়।
ছয়টা করে কালার আছে।
এই কাপড়টা ছয় পিস ছয়টা কালার হবে ভাই।
আচ্ছা,
তারপর ভাই এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই।
ভিডিও কলে কি দেখতে পারবে ভাই? ইমো হোয়াটসঅ্যাপে ভাই
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে ভাই ভিডিও কলে ভাই যেমন মন তেমন দেখতে পারবো, কোনো সমস্যা নেই।
দেখে নিতে পারবে
হ্যাঁ ভাই কাস্টমার ভাই টাকা দিয়ে নিবো ভাই, আমার কাছ থেকে কি ভাই মাঙ্গা নিবো নাকি?
না ভাই?
অবশ্যই ভাই দেখা তারপরে ভাই যাচাই করে তারপরে আমার কাছ থেকে ভাই যদি লাগে তারপরে নিবো ভাই।
আচ্ছা, নেবে।
আমরা ভাই কোনো বিরক্তি মনে করবো না কোনো কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন,
এই যে এটা দেন, এটা ভাই একই তাঁতির কাপড় ভাই, ওইটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো টাকা পিস ভাই।
আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো টাকা।
এটাও ফুল বডি ভাই। হ্যাঁ এই যে, হ্যাঁ ভাই এই যে মাত্র এই যে এটা ফুল বডি মাত্র ছয়শো টাকা পিস।
এটাও দিয়ে দিচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
হ্যাঁ ফুল বডি মাত্র ছয়শো টাকা পিস। এটা ভাই জমিন হবে, এই যে আঁচলটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ওটা দেখাই দেন। আরে ভাই, একদম ঈদের আপডেট কালেকশন এগুলো। হ্যাঁ,
হ্যাঁ ভাই এগুলো ভাই ঈদের আপডেট কালেকশন ভাই, বাইরে এক পিস ভাই বারোশো পনেরোশো টাকা লাগবে ভাই।
এরকম বিক্রি। হ্যাঁ, আর আপনার কাছে আসলে অর্ধেকের কম দামে পাবে।
হ্যাঁ ভাই বারোশো পনেরোশো টাকা বিক্রি হয়, ছয়শো টাকা মাত্র ভাই। এই চারটা ভাই কম দামে আর কি পাইবো ভাই কাস্টমার।
আরে ভাই,
এই যে ভাই কাপড়টা দেখেন, এটাও ভাই ফুল বডি কাজ করা।
এই দেখেন একটা
এই যে কাপড়টা দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। হ্যাঁ, সুতির ভিতর এগুলো আরামদায়ক হবে ব্যবহারে।
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, এগুলো।
একবার ভাই ফুল বডি মন কাজ করা ভাই। এই যে ভাই এই যে ভিতরে যেমন কাজ করা ভাই, এই যেমন বাইরে যেমন কাজ করা ভাই।
আচ্ছা, বাইরে সেরকম কাজ করা।
এই যে ভাই এটা আঁচল, এই যে এটা আঁচল, এই যে এটা জমিন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস ভাই।
আচ্ছা, জমিন চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
Okay,
দেশের চৌষট্টি জেলায় ভাই হোম ডেলিভারি সার্ভিস ভাই, courier service, home delivery service, যে যেভাবে নিতে চায় ওইভাবেই দিব, কোনো সমস্যা নাই ভাই।
home delivery service দিচ্ছেন।
ভাই তারপরে অনেক কাস্টমার আছে ভাই যে একবারে ভাই কম রেটে ভাই কাপড়, যে মানুষে ভাই কয় যে একশো টাকা দেড়শো টাকা ভাই কাপড়, এই যে ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই ইভেন্টের সাথে ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা দিয়ে দিলাম যান ভাই, একশো চল্লিশ টাকা দিয়ে দিলাম ভাই ইভেন্টের সাথে।
আরো কমে আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই? ভাই একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, একটু দেখা দেন তো ভাই, একশো চল্লিশ।
হ্যাঁ ইভেন্টের সাথে এই যে ভাই দেন ভারত কাপড় কিন্তু ভাই এগুলা বড় মানুষের কাপড় ভাই, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এটার মধ্যে ভাই এই যে কালার আছে, এই যে একটা কালার, ঠিক আছে ভাই, এই যে না লাল কালার, রানী কালার, এই যে ভাই ফেটি ফেটি, এই যে দেন কাঁচা হলুদ কালার, যার যেভাবে লাগে ভাই কোনো সমস্যা নেই।
কালার আছে, পেটি পেটি নাই ভাই? আরে ভাই দেন রানী কালার, রাজা কালার,
এই যে দেন ভাই লাল কালার একটা দেখাই দিই, দেখাই দিই, না দেখাইলে ভাই বুঝবো কেমনে ভাই।
লাল কালার দেখা দিবেন। লাল কালার আপুরা দেখলেই তো ভাই খায় এগুলো।
মাত্র ভাই একশো চল্লিশ টাকায় ভাই, এই যে দেন ভাই বললাম ওই ভাই আমাদের কাছে ভাই যাচাই করে তারপরে নিবো ভাই, একশো চল্লিশ টাকায় ভাই ভারত কাপড় ভাই আছে।
আচ্ছা, ভাবা যায় ভাই, বর্তমান যুগে একশো চল্লিশ টাকা শাড়ি আছে।
হ্যাঁ ভাই তারপর ভাই ইভেন্টের জন্য এই যে কাপড়টা নতুন আসছে ভাই, এই যে কাপড়টা দেখতে পারেন, দেখাই দিই কাস্টমারদের।
এটা আরেকটা
হ্যাঁ ভাই মাত্র দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে রংধনু কাপড় ভাই।
রংধনু দুশো তিরিশ টাকা,
হ্যাঁ মাত্র ভাই দুশো ত্রিশ টাকা পিস ভাই এটা, বা জান আপনার লাগে গেলে দুশো বিশ টাকা। হ্যাঁ আপনার নাম এই নড়াইলের তাইলে ভাই দুশো বিশ টাকা, নড়াইল টিভি থেকে আইলা বলবো দুশো বিশ টাকা দেবো ইনশাল্লাহ, বললেই কম।
দুশো বিশ টাকায়, দুশো বিশ টাকা দেবেন বললেই কম আছে।
এই যে ভাই দুশো বিশ টাকা, এই যে দেখেন ভাই আমার কাছ থেকে ভাই দুশো বিশ টাকা বললাম, অনেক দোকানের মধ্যে ভাই কাপড়টা আছে, যাচাই করবো ভাই, যদি তিনশো টাকা বলে আমার কাছ থেকে দুশো বিশ টাকা নিব।
আচ্ছা, দুশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ভাই।
আর কি বলবো ভাই কোন, এর সাথে ভাই কিছু বলার আছে? এটা ভাই জমিন হবে, এই যে এটা আসলে হবে, এই যে দেন,
এই দেখেন জমিন আছে না, টার্সেলও আছে করা, অনেকগুলো কালার আছে,
এটার মধ্যে ভাই অনেকগুলো কালার আছে, যে যে কালার নিতে চাই ওই কালার নিতে যাবে, কোনো সমস্যা নাই।
দেওয়া যাবে।
হ্যাঁ কোনো সমস্যা নাই ভাই। আরেকটা কালার দেখাই দিই ভাই, যেহেতু আছে সব কালারই ভাই আছে, কোনো সমস্যা নেই ভাই। যে যে রকম লাগে কালারের ভাই শেষ নাই।
কালারের শেষ নেই। হ্যাঁ ভাই,
এটা ভাই কাপড় সুতার যতটুকু কালার ভাই, এই কাপড় ততগুলা কালার, এই দেখেন।
এরে ভাই চিকচিক করে দিছে ভাই। হ্যাঁ দেখেন দুশো তিরিশ টাকা কমাইতেছেন।
হ্যাঁ ভাই মাত্র দুইশো ত্রিশ টাকা পিস ভাই, মাত্র দুইশো ত্রিশ টাকা পিস, কমাই তো দিলাম ভাই।
দেখেন দেখেন শুধু কম আর কম।
এই যে ভাই এটা আসলে ভাই যেটা জমিন হইব দেখেন, দেখাই দিলাম ভাই, বুঝছেন?
আর চলে আর জমিন। হ্যাঁ
কারণ কাস্টমার তো ভাই চায়, কাস্টমার বলে যে একশো পঞ্চাশ টাকা ভাই কাপড় ভাই, আপনারা বেশি কোন
সবাই পাইকার বাইরে ভাই দামি কম দামি সব ধরনের কালেকশনই চাই, আর আপনার কাছে আসলে সব ধরনের কালেকশনই পাবে।
হ্যাঁ ভাই সব ধরনের ভাই কালেকশন পাইবো, কোনো সমস্যা নাই ভাই। এই যে কাপড়টা দেন ভাই চোষা মাত্র পাঁচশো টাকা পিস।
চোষা, আরে ভাই চোষা রে ভাই, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই টাঙ্গাইলের চোষা মাত্র ভাই পাঁচশো টাকা পিস। হ্যাঁ মাত্র পাঁচশো টাকায় ভাই টাঙ্গাইলের শাড়ি।
ওরে চোষা রে ভাই,
এই দেখেন ভাই এটার মধ্যে ভাই আরো অনেক ডিজাইন আছে ভাই, পাঁচশো টাকার মধ্যে অনেক ডিজাইন আছে, সাড়ে পাঁচশো টাকার ডিজাইন আছে, ছয়শো টাকার ডিজাইন আছে, আটশো টাকা পর্যন্ত ভাই ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে, সব ডিজাইন আছে।
হ্যাঁ ভাই ডিজাইন আছে। কাস্টমার ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবো ইনশাল্লাহ। আমরা ভাই তাদেরকে দেখায় দেখায়, আর আমার দোকানে ভাই আসলে আমি ভাই তার যতটুকু ভাই দেখা কাস্টমার মন ভাই চাহিদা অনুযায়ী করে ভাই ততটুকু আমি দেয় তাদের তাদের কাছে বিক্রি করবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। এই দেখেন মাত্র অনেক সুন্দর করছে না, এই দেখেন
এই যে ভাই কাপড়টা দেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই কাপড়ের ভাই কাপড়টা অনেক সুন্দর কাপড় ভাই, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে ভাই। এই দেন ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। কাপড়টা সামনে এনে দেখেন ভাই আরো ভাই সুন্দর হইবে দেখা যায়।
দেখেন
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই।
কাজ করা আছে তো ভিতরে ভাই,
হ্যাঁ ভাই কাজ করা, এই যে ভাই পুরো ভাই প্রত্যেকটা কাপড় ভাই এই যে ফুলে ফুলে ভাই মিনা করা, এই যে দেন ভাই ফুলে ফুলে ভাই মিনা করা, ঠিক আছে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মিনা করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা মিনা করা আছে। দেখ মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটার মধ্যে ভাই আরো আপনারা ভাই বলি, এই যে ভাই এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, যার যে রকমের ভাই ডিজাইন লাগবে ওই রকমই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, দিতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ ভাই কোনো সমস্যা নাই ভাই। আরেকটা ডিজাইন দেখাই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকার ভিতর
হ্যাঁ এই যে দেন ভাই, এই যে কাপড়টা পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই।
এই কাপড়টা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ দেন পাঁচশো পঞ্চাশ টাকা। অসংখ্য ডিজাইন আছে ভাই, যার যেটা ভাই ভালো লাগবে ভাই কাপড়টা ভাই সামনে দেন, কাস্টমারে দেখলে ভাই বুঝতে পারবো।
দেখেন পাইকার বাইরে দেখলেই চিনতে পারবে এগুলো
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস। ও ভাই কাস্টমার ভাই অবশ্যই তো ভাই পাইকার বাইরে দেখবো ভাই। তারপর ভাই বললাম তো ভাই যারা বিদেশে ভাই রেমিটেন্স যোদ্ধা তাদের জন্য ভাই এক্সপ্রেশাল ছাড়, আমরা তো তাদের জন্য ভাই দিব ইনশাল্লাহ।
সব। আচ্ছা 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 ঠিক আছে।
এই যে ভাই কাপড়টা দেখেন, এটা ভাই মাত্র পাঁচশো টাকা পিস।
এটা
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো টাকা পিস,
মাত্র পাঁচশো টাকায় দেখেন এগুলো
মাত্র ভাই পাঁচশো টাকায় ভাই ইমন ভারত ভাই জকজকা শাড়ি পাবো ভাই। এই যে আসল, এই যে এই যে ভাই এই যে জমিন, মাত্র ভাই পাঁচশো টাকা।
জকজকা শাড়ি। হ্যাঁ ওকে মাত্র পাঁচশো টাকা,
হ্যাঁ ভাই কান্না ভিডিও ভাই ইমন বেশি লং করন দেবো না ভাই। আর ভাই ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা যদি পুরো দেয় ভাই আস্তে আস্তে প্রত্যেকটা কাপড় ইনশাল্লাহ ভাই অবশ্যই উপকৃত হইব ভাই।
উপকারিত হবে। হ্যাঁ
হয়তো বা পাঁচ মিনিট বেশি লাগবো কিন্তু ভাই কাপড়গুলো দেখতে অনেক উপকৃত হইব ইনশাল্লাহ।
ওরে
এই দেন ভাই এটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই, কাঁথা কাপড় ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এটা কত দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো।
দেখেন এর মধ্যে আবার একটা দুই নাম্বার আছে ভাই, এই যে ভাই দেখাই আমরা দেখাই দেই, এই যে ভাই না দেখাইলে ভাই কাস্টমার হ্যাঁ ভাই দেখাই দেই ভাই।
দেখেন ভাই সব প্রমাণ করে দেখাই দিচ্ছে। হ্যাঁ না ভাই
এটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
আর এটা হচ্ছে ভাই মাত্র চারশো পঞ্চাশ ভাই, মাত্র চারশো পঞ্চাশ।
এটা মাত্র চারশো পঞ্চাশ।
এই ভাই দেখাই দিই, এই যে দেন ওই কাপড়টার ভাই কাপড় আর এই কাপড়টার কাপড়, ঠিক আছে?
এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। হুম
আচ্ছা, কত কালেকশন রে ভাই,
তারপরে ভাই এই যে কালেকশনের ভাই শেষ নাই, দুই চারটা ভাই দেখাই, যার যেটা ভালো লাগবে ভাই নিতে পারবো, সমস্যা নাই। এই যে দেখেন ভাই, এটা মাত্র ভাই পাঁচশো, মাত্র পাঁচশো।
কালেকশন কোনো শেষ নেই। এটা মাত্র পাঁচশো,
হ্যাঁ ভাই শর্টকাট ভাই করে দেখাই ভাই, তাড়াতাড়ি করে ভাই দেখাই দিতে পারবো। এই যে এটা পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই বারো দেখুন সুন্দর সুন্দর ভাই গ্লেজওয়ালা কাপড় ভাই।
পাঁচশো পঞ্চাশ। গেলে মারা কাপড়, হ্যাঁ
হ্যাঁ প্রত্যেকটা কাপড়ের চারটা করে কালার হবে ভাই, অনেক ডিজাইনও আছে ভাই, যার যেটা ভাই ভালো লাগবে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
অনেক ডিজাইন আছে, নিতে পারবে।
হ্যাঁ ভাই এই যে দেখেন এই কাপড়টা দেখেন, এই যে মাত্র পাঁচশো টাকা।
এটা মাত্র পাঁচশো টাকা দিচ্ছে,
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় এমন সুন্দর সুন্দর ভাই বারো কাপড় পাইবো ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবো আমাদের সাথে ভাই।
বারাত কাপড়।
হোয়াটসঅ্যাপ চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো চাইলে ইমো, যদি কলে সরাসরি আসতে চায় সরাসরি আসতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের দোকান হচ্ছে ভাই পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে দুই নাম্বার গুলি বাইশ নাম্বার দোকান, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা
এটা এই যে কাপড়টা দেন ভাই,
আচ্ছা, একদম নতুন একটা কালেকশন আপডেট
একবার ভাই নতুন কালেকশন ভাই, আপডেট। এই যে ভাই সিলভার কালার ভাই, এই যে কাপড় আঁচলটা দেখান, এই যে জমিন ভাই দেখান, এমন ভাই সিলভার কালার হইব, ঠিক আছে ভাই, গোল্ডেন মানে এমন তামা কালার হইব ভাই এটা।
দেখেন, একদম বাইশ কাঠ স্বর্ণ দিয়া, হ্যাঁ?
হ্যাঁ মাত্র ভাই ছয়শো টাকা পিস, মাত্র ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ মাত্র ছয়শো টাকায়।
আচ্ছা,
এই যে কাপড়টা দেন ভাই,
এই দেখেন আর একটা কালেকশন দেখেন,
হ্যাঁ আরেকটা কালেকশন দেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
দেখেন কত সুন্দর সুন্দর, যার যেটা ইচ্ছা মতো নিতে পারবে পাইকার ভাইরা।
যে যেরকমের লাগবো ভাই আমরা ওই রকম দিতে পারবো। হ্যাঁ ভাই এই দেখেন ওই যে আরেকটা ভাই তামা কালার আরেকটা মাল দেখাই, এই যে ভাই তামা কালার দেখেন ভাই, এই যে ভাই এই দেখেন, এই যে আঁচল দেখেন ভাই, ঠিক আছে, কাপড় গর্জিয়াস দেখেন, কাস্টমার তো ভাই নিবো, কারো কাছ থেকে কারো কাছ থেকে নিবো ভাই।
এ ভাই এটা কি রে ভাই, এটা তামা কালার ভাই, দেখেন একদম গর্জিয়াস। হ্যাঁ ভাই, এগুলো
এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই অবশ্যই ভাই গর্জিয়াস, এই দেখেন মাত্র ছয়শো টাকা পিস ভাই।
একদম গর্জিয়াসের ভিতরে মাত্র ডিজাইন আছে,
এটার মধ্যে ভাই অনেক ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা কাপড়ের ভাই অনেকগুলো ডিজাইন হইবো ভাই, অনেকগুলো ভাই কালার হইবো, যার যেটা ভাই ভালো লাগবে এটা নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
নিতে পারবে। আচ্ছা, সামারি
এই যে সামারি কাপড়টা দেন মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই, এমন বারো সুন্দর সুন্দর ভাই কাপড়, ঠিক আছে ভাই।
এত কমে, ওয়াও, একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখেন।
ভাই ভিডিও ভাই বেশি লং করবো না, মানে শর্টকাটের মধ্যে ভাই ছেড়ে দিম ভাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ভাই একটু কম কম কাস্টমার যাতে কম কমের মধ্যে শেষ করে দিতে পারি। এই যে ভাই এটা হচ্ছে আঁচল, এই যে ঝুল করা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা কি শাড়ি ভাই?
এই যে ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই। হ্যাঁ নতুন কাপড় ভাই এগুলো সব ভাই, প্রত্যেকটা ঈদের ভাই নতুন নতুন ভাই কাপড় ভাই, ঘোরার কোনো ভাই কাপড় নাই বুঝছেন ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা পিস, নতুন কাপড়, একদম নতুন নতুন কালেকশন।
এই যে ভাই এটা হচ্ছে আঁচল,
আচল,
দেন ভাই কাপড়টা, এই যে এটা হচ্ছে ভাই আমার তাঁতি জরুর কাকার কাপড় ভাই, অনেক কাপড় ভাই বিক্রি করি আলহামদুলিল্লাহ।
এই দেখেন একটা তাতে জরুর। আচ্ছা আচ্ছা, একদম ভাইরাল। হ্যাঁ
অনেক ভাই ভালো তাঁতি, আমার তাঁতিও ভালো ভাই, কাপড় ভাই খুব ভালো বানায়, কাপড়ের সুতাও লাগায় অনেক ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাইরাল, তাদের ভাইরাল কালেকশন,
হ্যাঁ ভাই দেখেন মাত্র সাতশো টাকা পিস ভাই, মাত্র সাতশো টাকা পিস।
সাতশো টাকা।
এমন ভাই ফুল বডি ভাই, ভাই প্রত্যেকটা কাপড় ভাই খুলে দেখাইলাম না ভাই, আমি আপনার দুই চারটা কাপড় দেখাই। এই যে দেখেন এমন ফুল বডি প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা কাপড় এমন ফুল বডি হইব ভাই, প্রত্যেকটা কাপড় ভাই ফুল বডি হইব।
আচ্ছা আচ্ছা, আরে ভাই দেখেন গ্লেস মারতেছে, দেখেন এগুলো ফুল বডি হবে।
হ্যাঁ ভাই প্রত্যেকটা কাপড়ের ফুল বডি হইব, কোনো সমস্যা নাই ভাই, যার যেভাবে লাগবে ভাই ওইভাবে দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ আচ্ছা, নিতে পারবে।
ভিডিওটা ভাই পুরোপুরি দেখবো ভাই, স্ক্রিনের দেওয়া ভাই নাম্বার যোগাযোগ করবো। আর ভাই ভিডিওটা শেয়ার করে রাখলে ভাই আমাদের কাছে আবার যে কোনো সময় ভাই পাইবো আমাদেরকে।
আজকের ভিডিও দ্বারা অনেক ব্যবসায়ী উপকৃত হবে, হ্যাঁ ভাই?
অনেক ব্যবসায়ী উপকৃত হইব ইনশাল্লাহ, অনেক ব্যবসায়ী উপকৃত হইব, অনেক রেমিটেন্স যুদ্ধ ভাই উপকৃত হইব।
আচ্ছা ওকে,
তাদের তাদের আত্মীয় স্বজনদেরকে ভাই কম রেটে ভালো ভালো কাপড় দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এই কাপড়টা দেখেন, এটা ভাই মাত্র সাতশো টাকা পিস।
মাত্র সাতশো টাকা।
এই যে দেখেন এটা জমিন হবে, এই যে আঁচল হবে ভাই।
এই দেখেন আঁচলটা। আর কত আছে রে ভাই?
ভাই এই যে দেখেন এইগুলো দেখাই, এই যে এগুলো ভাই সাতশো টাকা, এক একটা এক একটা ডিজাইন, ঠিক আছে? সবগুলার খুলে দেখাইলাম না।
দেখেন মাত্র সাতশো টাকা। হ্যাঁ, এরকম দেখায় দেন কয়েকটা।
হুম, এই যে ভাই কাতান দেখাইলাম ভাই, কাতানটা দেখেন ভাই
কাতান, কাতানের ভিতর দেখেন আরো কত কালেকশন।
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস রাখুন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই কাতান।
কি বলেন ভাই, এত কমে কাতান দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই ইমন কাতান ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এবার এদের কি অফার চলতেছে না ভাই?
হ্যাঁ ভাই অফারে তো ভাই আমরা তো সব দিয়ে অফার রেটে দিলাম ভাই, আপনার ভিডিও যাই দেখে ভাই সব তো অফার রেটে।
আচ্ছা, কাতানে তো অফার দেয় না ভাই কেউ,
আমরা ভাই সবসময় ভাই সব মালেই ভাই অফার, সব মালে ভাই আমাদের অফার ভাই।
সব মালে অফার দেন।
এই যে দেন, এই যে কাতান মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন কাতান মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে জমিন, এই যে ভাই আঁচল, আঁচলটা ভাই ঝুলোলা ভাই।
আঁচলটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঝুলা ডিপ কালার হবে,
হ্যাঁ এটার মধ্যে ভাই লাইট কালার হবে, ডিপ কালার হবে ভাই, অনেকগুলো ডিজাইন আছে ভাই, যার যেটা ভালো লাগবে ভাই ওটা নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
নিতে পারবে।
সাতশো টাকার মধ্যে, এই ছয়শো টাকার মধ্যে আরেকটা কাপড় দেখাবি, এই যে এই কাপড়টা, হ্যাঁ ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পিস।
আরো আছে ছয়শো টাকা। ওয়াও, জমিন আঁচল মাত্র ছয়শো টাকা দিচ্ছেন,
এই দেন এটা হচ্ছে জমিন হইব ভাই, এটা আঁচল হইব, মাত্র ছয়শো টাকা পিস। হ্যাঁ ভাই যার যেরকমের লাগবে ভাই আমরা ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
দিতে পারবেন।
এই যে ভাই এই কাপড়টা দেখেন,
এই দেখেন আরটা অসাধারণ রে ভাই এগুলো।
ও ভাই এই কাপড়টা অনেক চলে ভাই, গত বছর ভাই প্রায় এক দেড়শো বেটির মতো ভাই কাপড় বেচি এই দুই খালি, বুঝছেন ভাই, দেড়শো বেটির মতো কাপড় বেচি প্রায় এটা আল্লাহর মধ্যে ভাই।
এই দেখেন এগুলো সফট হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা ভাই মুরব্বীদের জন্য ভাই ফুল বডি এরকমের কাজ করে এই যে ভাই দেখাই দেখাই, এই যে মুরব্বীদের জন্য ফুল বডি এরকমের কাজ করা এইগুলা ভাই মাত্র ছয়শো টাকা পিস, মাত্র ছয়শো টাকা পিস, মুরব্বীদের জন্য মাত্র ছয়শো টাকা পিস, ফুল বডি এমন কাজ করা।
মুরব্বীদের জন্য। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই? মাত্র ছয়শো টাকা। আচ্ছা, মাত্র মাত্র ছয়শো টাকায় দেখেন এগুলো নিতে পারবেন।
এই যে ভাই আরেকটা দেখাই, এই যে এটা ছয়শো টাকা পিস।
এটাও দিচ্ছেন?
হুম ভাই প্রত্যেকটা কাপড় কিন্তু ছয়টা করে কালার হইব ভাই, ছয়টা করে ভাই কালার হইব ভাই, আবার অনেকগুলো ডিজাইনও ভাই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন হইব, কাস্টমার যেরকম চাই ভাই ওরকমই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ডিজাইন হবে, নিতে পারবেন।
এই যে ভাই এটা ফুল বডি মন কাজ করা, এই দেখেন ভাই,
ওরে ভাই দেখেন পলি করা একদম ইনটেক কালেকশন দেখেন এগুলো।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। এই যে এটা জমিন হইব ভাই ফুল বডি এরকমের, আর এই যে এটা আঁচল হইব ভাই, এই যে এটা আঁচল হইব।
এটা কত? আচল হবে। আচ্ছা,
এই যে কাতানটা দেখেন একবার নতুন ভাই কালেকশন আইছে ভাই, একবার ভাই নতুন কালেকশন আইছে ভাই, মাত্র সাতশো টাকা পিস ভাই।
একদম নতুন, মাত্র
এমন ফুল বডি ভাই এরকমের কাজ করবে, এটা হচ্ছে জমিন, আর এই যে এটা হচ্ছে আঁচল।
আচল।
হ্যাঁ ভাই মাত্র সাতশো টাকা পিস, ঈদের কালেকশন ভাই, একবার ভাই লেটেস্ট কালেকশন এগুলো।
এবার ঈদের কালেকশন। আচ্ছা, লেটেস্ট কালেকশন।
তারপরে ভাই এই যে এই সুতি কাপড়টা দেখেন ভাই, এটার মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ভাই কালারও আছে।
শুধু
হ্যাঁ ভাই সময় স্বল্পতার কারণে ভাই দেখানো যেতেছে না, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা দেখাইতে পারবো, সমস্যা নেই।
সময় স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না ভাই। আচ্ছা আচ্ছা, জমে আচল সুতি সাতশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই এটা হচ্ছে জমিন, আর এটা হচ্ছে আঁচল, হান্ড্রেড পার্সেন্ট ভাই সুতি, মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
তারপর ভাই এই যে পেন্সিল এই কাপড়টা দেখেন, হুম এই যে কাপড়গুলো দেখেন, এগুলো একবার নতুন আসছে ভাই, একবার ভাই মুরব্বীদের জন্য নতুন।
পেন্সিল নতুন, হ্যাঁ মুরব্বীদের জন্য সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এমন ফুল বডি ভাই কাজ করা দেখাই দেন পুরো সাতশো পঞ্চাশ টাকা।
ফুল বডিতে কাজ করা থাকবে, পুরো সাতশো পঞ্চাশ টাকা।
আরো যদি ভাই দামি নিতে চাই, যে এটার মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে, এই দেখাই।
ডিজাইন আছে,
হ্যাঁ ভাই এটার মধ্যে দেখেন ভাই, এই যেটা দেন, এটা মাত্র আটশো টাকা পিস, মাত্র আটশো টাকা পিস, ফুল বডি এরকমের কাজ করা।
এই দেখেন ডিজাইন দেখেন, মাত্র আটশো টাকা। ফুল বডিতে কাজ করা থাকবে,
হ্যাঁ ফুল বডি এটার মধ্যে ভাই ডিপ কালার নিলে ডিপ কালারও আছে।
ডিপ কালারও আছে।
হ্যাঁ মুরব্বীরা যদি চায় ডিপ কালার নিতে ডিপ কালার নিতে পারবো।
আচ্ছা,
যে যেরকম চাইবো ভাই ওরকমই দিতে পারবো, সমস্যা নাই।
যার যেটা ইচ্ছা নিতে পারবে। হ্যাঁ, এই দেখেন একই রেট,
একই রেট ভাই, দুটো একই রেট। হ্যাঁ দুটো একই রেট। আর এই যে কাপড়টা দেন ভাই লাইট কালারের মধ্যে, হ্যাঁ জামদানির মধ্যে এই যে কালারটা দেন, এই যে এই যে ভাই এটা আঁচল হইব ভাই, এই যে এটা জমিন হইব।
লাইট কালার। এই দেখেন লাইট কালারের ভিতরে একটা দেখেন কালেকশন, জমিন হবে।
এই যে দেখেন ভাই
এগুলো তো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আছে তো ভাই,
একবার নতুন ভাই, মার্কেট চ্যালেঞ্জিং মানে ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই। এক পিস ভাই কাপড় কিনতে লাগবে পনেরোশো টাকা, জাকাত কিনতে লাগবে ভাই তিন হাজার টাকা, বুঝছেন ভাই?
সাতশো। আরে ভাই, আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে ভাই অর্ধেকের চেয়ে অর্ধেক কাপড় নেই ভাই। কাতান যদি ভাই নিতে চায় মাত্র ভাই এটা চারশো পঞ্চাশ। এই যে ভাই একই কাপড় ভাই যদি আবার যদি আরেকটা ভাই নিতে চায়, এই যে এটা হচ্ছে ভাই পাঁচশো।
চারশো পঞ্চাশ, এটা পাঁচশো। হ্যাঁ,
এই যে ভাই দেখেন এটা মাত্র পাঁচশো, এটা চারশো পঞ্চাশ। যে যেটা ভালো লাগে নিতে পারবো, সমস্যা হ্যাঁ কোনো সমস্যা নাই।
চারশো পঞ্চাশ, যার যেটা ইচ্ছা নিতে পারবে। এগুলো খুচরা বাজারে হাজারের উপর বিক্রি করতে হবে,
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। এই যে ভাই এই কাপড়টা দেখেন মাত্র ভাই এই যে কাপড়টা হচ্ছে মাত্র সাতশো টাকা পিস, মাত্র সাতশো টাকা পিস।
মাত্র সাতশো টাকা পিস। আচ্ছা,
তারপরে ভাই আমাদের ভাই আরো লুঙ্গি আছে, লুঙ্গিটা গুলাতে ভাই দেখাই দিই।
লুঙ্গি আছে
এই যে ভাই এটা হচ্ছে ভাই তার খলিফা। এই যে ভাই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
চার চার তিনশো পঞ্চাশ,
লুঙ্গি ভাই একশো একশো নব্বই টাকা থেকে ভাই শুরু। হ্যাঁ ভাই লুঙ্গি একশো নব্বই টাকা থেকে শুরু।
একশো নব্বই টাকা শুরু,
এটা হচ্ছে ভাই চার খলিফা, এটা হচ্ছে ভাই মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা লাইট কালার হবে ভাই, আবার ডিপ কালার যদি নিতে চায় ডিপ কালার হবে, যে যেরকম লাগবে ওইরকমই নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ডিপ কালার হবে, হ্যাঁ নিতে পারবে।
এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ।
এই দেখেন তিনশো পঞ্চাশ,
হ্যাঁ আবার যদি ভাই কেউ দামের মধ্যে মার্শালাইজ নিতে চায়, এই যে মার্শালাইজ একটা খুলে দেখাই ভাই, অনেক মাল আছে ঠিক আছে ভাই, সব কাপ আসলে কাপড় দেখানো ভাই সম্ভব না।
মার্শালাইজ।
এই যে মার্শালাইজ একটা কাপড় দেখেন,
ওকে, মার্শালাইজের ভিতর। আচ্ছা, আতিক, হ্যাঁ পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচশো টাকায় দেখেন এগুলো পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আতিক, মাত্র পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা পিস। এই যে ভাই আরো ডিজাইন আছে ভাই, এই যে ভাই প্রত্যেকটা কাপড়ের ভাই আলাদা আলাদা ডিজাইন আছে ভাই, গোডাউন ভর্তি ভাই কাপড় আছে, যার যেটা ভাই লাগবে কোনো সমস্যা নেই নিতে পারবে।
আরো ডিজাইন আছে, নিতে পারবে।
এই যে ভাই সুতি এই কাপড়টা দেখেন,
সুতি কাপড়ের ভিতর হান্ড্রেড ফুল বডিতে কাজ করা,
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, ফুল বডি এরকমের কাজ করা। হ্যাঁ মাত্র ভাই ছয়শো টাকা পিস, মাত্র ছয়শো টাকা
মাত্র ছয়শো টাকা। আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
ভাই। আর ভাই ভিডিও ভাই বেশি বড় করে লাভ নাই ভাই, কাস্টমারদেরকে ভাই মানে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা ভাই কম রেটে ভাই দিতে পারবো ইনশাআল্লাহ, এতটুকু ভাই বিশ্বাস রাখলে ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন হান্ড্রেড সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই। হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই। এই যে ভাই এই যে ফ্যান্সি কাপড়টা দেখেন ভাই, এই যে এগুলো ভাই সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এই দেখেন এটা, এগুলো সাতশো পঞ্চাশ।
হ্যাঁ আর যদি এই যে এই জামদানিটা যদি নিতে চায় মাত্র ছয়শো টাকা, ছয়শো।
জামদানি মাত্র ছয়শো টাকায়,
হ্যাঁ ডিজাইন আছে এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটিও আছে, যেভাবে নিতে চায় নিতে পারবো।
অনেকগুলো কোয়ালিটি হবে, নিতে পারবে।
কোনো এমব্রয়ডারি যদি ভাই নিতে চায়, হ্যাঁ এই যে এমব্রয়ডারি সেটি
এমব্রয়ডারি শাড়ি কালেকশন আছে ভাই, এই দেখেন এমব্রয়ডারি, এগুলো কি দুই হাজার উপরে না না কত ভাই?
এমব্রয়ডারি না না ভাই মাত্র ভাই ছয়শো টাকা পিস, মাত্র ছয়শো টাকা পিস।
কত রে ভাই? ছয়শো টাকা এমব্রয়ডারি শাড়ি।
এই যে ভাই আঁচল হইব ভাই, এই যে এটা জমিন হইব ভাই। ভাই আমাদের বললাম তো আমাদের ভাই তো খুচরা না, আমাদের পাইকারি বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র ভাই এই যে ভাই সুতি ভাই এই কাপড়টা দেখেন, হুম
ছয়শো। সুতি কাপড়, এই দেখেন সুতি কাপড়ের ভিতরে একটা কালেকশন, সাতশো পঞ্চাশ, অসংখ্য ডিজাইন আছে।
মাত্র সাতশো পঞ্চাশ। হ্যাঁ এটার মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে, যার যে ডিজাইন লাগবে ভাই ওই ডিজাইন দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই,
আর ভাই ভিডিও ভাই বড় করলাম না ভাই, এখানে ভাই আরো অনেক মাল আছে ভাই, সব আসলে দেখানো ভাই সম্ভব না। এখানে ভাই যার যে রকম ভাই লাগবো ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে ভাই কম রেটের মধ্যে ভাই।
নিতে পারবে।
এই যে ভাই এইদিকে আছে ভাই, এই যে এইদিকে আছে, লাগবো ভাই আমাদের কাছ থেকে ভাই নিতে পারবো, সমস্যা ভাই।
এদিকে আছে। আচ্ছা আচ্ছা, আপনাদের কালেকশন মূলত কত থেকে শুরু ভাই বাচ্চাদের?
আমাদের কাপড় ভাই এই যে ভাই বাচ্চা কাপড় মাত্র একশো টাকা থেকে ভাই শুরু, মাত্র একশো টাকা থেকে ভাই শুরু, মাত্র এই যে একশো টাকা থেকে ভাই শুরু।
কি ভাই মাত্র বাচ্চাদের কালেকশন একশো টাকা,
হ্যাঁ ভাই, এই যে কাতান যদি নেয় মাত্র একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা। আচ্ছা,
আর যদি ভাই আরো অন্যান্য ভাই কাপড় আছে, এই যে ভাই দেখেন, এই যে বাচ্চা কাপড় একটা দেখাই ভাই একশো টাকা, এই যে ভাই একশো টাকা মাত্র হবে, মাত্র একশো টাকায় ভাই।
একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা ভাই, আপনাদের লাস্টের ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই আমাদের ঠিকানা এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের দোকান হচ্ছে ভাই পুলিশ ফাঁড়ির নিচ দিয়া দুই নাম্বার গলি, বাইশ নাম্বার দোকান, নূরমণি বস্ত্র বিতান। এটা হচ্ছে ভাই তিন চারটা বাইশ আছে ভাই, এই গলিতেই আমাদের হচ্ছে জি ব্লক, জি ব্লক ভাই বলে না ভাই, সোজাসুজি ভাই বাইশ নাম্বার দোকান বরাবর পিছনে আসলে আমরা একবার লাস্টের বাইশ নাম্বার হচ্ছে ভাই আমরা, মানে হচ্ছে একের লাস্ট নাম্বার।
আচ্ছা আচ্ছা।